Good afternoon friend from Medinipur. আজ হচ্ছে শুক্রবার। আজ একটু ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, কারণ মেয়ের আজ থেকে স্কুলের পরীক্ষা শুরু হয়েছে হাফ ইয়ারলি। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, স্কুলে দিয়ে আসা নিয়ে এলাম, তারপরে একটু আজ বাজার টাজার করলাম, তার জন্য আজকে সকাল থেকে শুরু করতে পারিনি। তো দেখা যাক আজকে কি রান্না করেছি। আজ এখন 1:15 প্রায়। মেয়ে টিউশন পড়ে উঠলো, তারপরে এবার চলো দেখি আজকে কি রান্না করেছি। আজ আর ভাত রান্না করিনি, কারণ রোজই তো দুপুরে ভাতই হয়, তার জন্য তো আজকে আর ভাতটা করলাম না। মেয়ে বললো যে মা একটু মানে অন্যরকম কিছু খাই, তাহলে আজকে কী খাওয়া যায়, তাই ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন করি, তাই একটু দেখ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বানিয়েছি ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর চাটনি আছে। চাটনি করেছি টমেটো খেজুর দিয়ে, আমসত্ত্ব দিয়ে চাটনি করেছি। তো এখন 1:15 মতো বাজে, 1:30 মতো বাজুক, তারপর খাওয়া দাওয়া শুরু করবো দুপুরে লাঞ্চটা। তো যাই হোক, এই পর্যন্ত এখন তোমাদের সাথে দেখা হলো, কথা হলো, তারপর শুরু করছি আবার পরে ব্লগ। আর পরীক্ষা শেষ হলেই আমরা যাব একটা জায়গা, সেটা এখন বলছি না, এখন দেরি আছে কিছুদিন পর, কারণ আমরা একটু বাইরে যাচ্ছি, ঘুরতে যাব। প্রতি বছরই প্রায় যাই দুর্গাপূজার সময়, এবছরও যাবো ভাবছি। দেখা যাক কোথায় যাই, তবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো কোথায় যাচ্ছি। টিকিট তো কাটা তো হয়েই গেছে, নইলে তো আর যাবো বলছি কী করে। তো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে কখন যাচ্ছি আর কবে যাচ্ছি। তো টিচার্স ডে তো অনেক দিন আগেই চলে গেছে, টিচার্স ও গিফট দেওয়া তো হয়ে গেছে, টিচারের গিফট পেলো আজ। মেয়ে তো খুব খুশি, এই যে হাতে চকলেট পেয়ে দাঁড়িয়ে আছে, ভারী খুশি হয়েছে, এতগুলো চকলেট পেয়েছে, মিস দিয়েছে, ভীষণ খুশি, তার জন্য দেখছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে খাবার টাইম হয়ে গেছে, মা মেয়ে দুজনের খাবার বেড়ে নিয়েছি, চলো তাহলে এবারে খেয়ে নিই আমি। কত বৃষ্টি হচ্ছে দেখো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা জানাবে। আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেঘ অন্ধকার করে এসেছে। বৃষ্টি হলে খুবই ভালো লাগে দেখতে, আমার ভালো লাগে বৃষ্টি পড়লে। 45, অনেকটা রাত হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা শুয়ে পড়ি, মা আর মেয়ে সবাইকে তার জন্য জানাই গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।